আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আল্লাহ।
আজকের বাজারটা কেমন যাচ্ছে ভাইজান?
তেমনটা বেশি ভালো না, বেশি খারাপ না, মাঝামাঝি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বেচা বিক্রয় হয়েছে সকাল ধরে আপনার?
একটা করে বিক্রি করেছি,
আচ্ছা মাশাআল্লাহ, খুব ভালো। তো আজকের কালেকশন কত পিস আছে আপনার কাছে?
ছয় পিস।
ছয় পিস। আচ্ছা আচ্ছা, ছয় পিসের কালেকশন। গরুগুলো কি সুস্থ সবল আছে?
হ্যাঁ ইনশাল্লাহ আছে,
সবাই বলে হাড্ডি গরু নাকি কাবু থাকে শীতের সময় খাওয়ার জন্য না?
খাওয়ার জন্য খাবো থাকে।
যাক মাশাআল্লাহ, এখানে যে গরুগুলো আছে বা লাঠে যে গরুগুলো আছে তার প্রথম গরুটা আপনি একটু দেখান।
এই দাদা দাও, দাদা শোনাও শোনাও।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন হাড্ডি গাবি। আচ্ছা, আমরা ওটা ওখান থেকে শুরু করি। আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে ভাই?
এটা সমান বয়স, সমান বয়স।
হ্যাঁ, সমান বয়স। এটা বাছুর আছে?
হ্যাঁ, বাছুর নাই, খালি।
আচ্ছা আচ্ছা, এটা আজকের বাজারে কত হইলে স্যার?
আজকে বাজারে গোটা পঁয়তাল্লিশ হলে বেচা যাবে, পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আমি ক্যামেরাটা দূরের থেকে ধরছি, আপনারা একটু সুন্দর করে দেখবেন। একদম হাড্ডি গাবি, দাঁতে ভরা আছে বা চারখান এরকম দাঁতের কালেকশন, এবং দামটাও নর্মাল আছে, সেই ক্ষেত্রে আপনারা দেখেন। হ্যাঁ আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে?
এটা সমান বয়স,
সমান। আচ্ছা, এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন?
এটা ছচল্লিশ হলে বেচা যাবে।
ছচল্লিশ। আচ্ছা, দ্বিতীয় গরুটা?
ওটা এটা এটা সাঁইত্রিশ হলে বেচা যাবে লাস্ট।
হ্যাঁ, সাঁইত্রিশ লাস্ট, কথা বলার কোনো সুযোগ নেই।
না না না,
এটা দাঁতে কয়খান আছে?
সমান বয়স।
আচ্ছা, সমান বয়স। আমি আর একটু জানবো যে প্রিয় দর্শক, আপনারা মাংস হিসাবে কিনতে পারবেন, মাংসের ওজনটা এখন বর্তমান কতটুকু আছে এটা জানবো। ওইটা কতটুকু আনুমানিক মাংস আছে?
ওটা সত্তর কেজি আছে,
সত্তর। আর এই গরুটা সত্তর, ওটা সত্তর।
সত্তর কেজি।
আর এই গরুটা দেড় মণ, ষাট কেজি।
এটা আছে দেড় মণ, ষাট কেজি।
আচ্ছা আচ্ছা, যাক মাশাল্লাহ। তো আচ্ছা, পরবর্তী আর পরের আকর্ষণটা দেখি। এটা
এটা ছত্রিশ হলে বেচা যাবে,
ছত্রিশ। এটা দাঁতে কয়খান আছে?
সমান বয়স।
সমান বয়স। মাংস আনুমানিক কতটুকু হবে?
এটা ষাট কেজি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা এতে হালকা পাতলা কিছু ভিটামিন খাওয়ায় মাংস ধরিয়ে কিন্তু বিক্রয় করতে পারবেন, এবং পালার জন্য যদি বাছুরের জন্য নেই তাও কি নিতে পারবেন।
হ্যাঁ হবে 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 হবে।
আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে?
এটা সদর বয়স।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, এটা আজকের বাজারে কত হইলে ছাড়বেন?
এটা আজকে বাজারে একচল্লিশ হলে বেচা যাবে।
একচল্লিশ। আচ্ছা আচ্ছা মাশাল্লাহ। আচ্ছা, দ্বিতীয় গরুটা
ওটা গাই বাচ্চা
গাই বাচ্চা, এটা বাছুর আছে?
ও আছে।
যাক মাশাল্লাহ। এটা বাছুরের বয়স কতদিন?
বয়স কয়দিন?
ওই এক দেড় মাস হচ্ছে, দেড় মাস টাস।
এক দেড় মাস বয়স। আচ্ছা, এর এই গাভীটা দুধ হয় কতটুকু?
দুধ ওই আড়াই কেজি তিন কেজি,
আড়াই কেজি তিন কেজি। আচ্ছা, এটা দাঁতে কয়খান আছে?
দুই দাঁত বয়স।
দুই দাঁত। আজকের বাজারে কি দাম হয়েছে এটা?
হ্যাঁ, এটা দাম করছে পঁচাত্তর হাজার।
কত হয়েছে? পঁচাত্তর। আপনি কত হইলে ছাড়বেন?
ওই আর দুই হাজার সাতাত্তর হলে বেচা যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাছুরটা কি কোন জাতের বাছুর এটা?
শায়াল।
শায়াল, সিন্ধি শায়াল। এটা সবার হলো চাহিদা আছে বাছুরের প্রতি। তো প্রিয় দর্শক, আপনারা এখানে একটা একটা দুইটা তিনটা চারটে পাঁচটা ছয়টা ছয়টা গরুর কালেকশন আছে আজকে। এই ছয়টা গরুর কালেকশনে আজকে কি আপনি আমার দর্শকের জন্য একটা ধামাকা অফার দিচ্ছেন ভাইজান?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে কত হইলে এই ছয়টা গরু আপনি এক লাটে দিতে পারবেন?
হিসাব করতে তো হিসাব না করলে।
এটা হিসাব করে বলেন। আচ্ছা, তার আগে আপনার অ্যাড্রেস এবং ফোন নাম্বারটা একটু বলেন।
হ্যাঁ, গ্রাম আছে আঠারো মাইল, থানা ডুমুরিয়া, জেলা Khulna.
আচ্ছা আচ্ছা
Number mobile number zero one nine three one zero three zero one nine zero.
আচ্ছা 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 আচ্ছা
ছয়টা গরু একসাথে বিক্রি করবেন?
আচ্ছা,
না, এটা
ছয়টা গরুর একটা কালেকশন। প্রিয় দর্শক, আপনারা এই ছয়টা গরুর কালেকশনগুলো দেখলেন এবং পাইকারের যে দাম দরাদর জানলেন, এর একটা ধামাকা অফারের জন্য আমরা ভাইয়ের কাছে যাব। আচ্ছা, এই সাইডে আসুন।
ছটা গরু, ছটা গরু দুশো পঁচাশি হলে হবে, দুশো পঁচাশি আদিল সহ।
হ্যাঁ, দুশো পঁচাশি হাসিল সহ না হাসিল ফ্রি? হাসিল ফ্রি। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা দেখছেন দুশো পঁচাশি হইলে এই গরুগুলো হাসিল ফ্রি করে টোটাল এই গরুগুলো পেয়ে যাবেন আজকের মার্কেটে। তো সেক্ষেত্রে আরেকটা নাম্বার, অফিসিয়াল নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, zero one seven one six three seven four two nine one. এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সরাসরি নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ।